কি বিড়ি খাওয়া শিখলাম রে, বিড়ি ছাড়া অন্য কিছু যে পিনিক দেয় না রে, বাবা আমার টাকা দেয় না রে, চুরি করে বিড়ি খাতি হয় রে, গ্যাস লাইট কিনা টাকা থাকে না, বাপের গোলপ ধরাইনের গ্যাস লাইট নিয়ে চলে আইছি রে, আজ বিড়ি খাবো। বাপের গোলপ ধরাইনে গ্যাস লাইট নিয়ে চলে আইছি তো, গোলপ না ধরাতে পারলে তো আবার ওই গরুর না দিলে গরুর মশাই কামড়াবে নি, বাড়ি তো চেঁচামেচি করবি নি। যা করে করুক গো, আগে বিড়ি খাবো তারপরে কথা। চারদিকে যত মশা আছে সব চলিয়ে যা চলিয়ে যা, নাই কলম মারিয়ে ফেলা দেবো না ধুমো দিয়ে। আরে আল্লাহ, এ সব খাইয়ে ফেললি পারে তো হবি না নে, বারোটা ঘন্টা আমার চলতি হবি, একটা বিড়ি সম্বল। বাসে আবার আগুন ধরে গেলে সমস্যা, হেনে থোয়া যাবে না, লোকজন দেখে ফেললি পারে বিড়ি দিবি না নে। যদি বাপ চলে আসে, বাপ আবার খুঁজিয়ে বেড়ায়, স্যান্ডেলটা বগলে করে বেড়াবো, তাহলে বাপ আলি যাচ্ছে দৌড় মারতে পারে।
দোস্ত, চারপাশে মানুষজন দেখিস কলাম, লোকজন দেখলি মান সম্মান সব চলে যাবে নি।
ওরে শালা শালা বারা শালা, খাবি আবার মান সম্মান। আরে তোর সাথে সমস্যা আমার বেশি, লোকজন যদি দেখে আমি জায়গা রয়েছি তোর সাথে, তাহলে সবাই ভাববি নি আমি তোর সাথে খাচ্ছি।
আরে হইলো, তুই খালি লোকজন একটু খেয়াল কর।
কি জাদু আছে ওই সিগারেটে, কি রে মানে খাচ্ছে না, নির্ঘাত তোর কাছে সিগারেট আছে, যাইয়ে দেখি এক টান দেয় নাকি। এই কি রে অমন করলি কে? ওট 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 ওট, তুই বলাছিস কে? ভয় নেই ভয় নেই।
আরে ভয় যে পাবো না, তুই যে মাসলি আমি মনে হচ্ছে বিডিআর পুলিশ আইছে।
আরে না পাগল, আমার একটু চলাফেরার গতিটা একটু বেশি বুঝছিস, ও সমস্যা নেই। আচ্ছা বয় হেনে বয় বয়।
কথা হচ্ছে যে আমি আসলাম একটান বিড়ি খাওয়ার জন্যে, তা বিড়ি থাইলে আমার কাছ দে, খাইয়েটে আমি চলে যাই।
আর আমারটা নেবো শালিকে। আর ও খাচ্ছিল, বন্ধু মানুষ হয়, একটু পাহারা দিতে করছিল, পাহারা দিচ্ছিলাম। তোরা বয়, আমি দাঁড়ায় থাকি।
আরে যাই হোক, ওই বিট লবণ যে খায় তার সাথে যে থাকে তারও বিট লবণ নাম হয়। ও যাই হোক, দাঁড়া থাকবে দাঁড়া থাক, আমি তো সব খাই নে, একটান বিড়ি খাতেই আসলাম। এই এটা বিড়ি থাইলি দে।
বিড়ি তো একটা আছে, কিন্তু এর মধ্যে তো বিট লবণ ভরা, শালা পাগলে এইটাই খাওয়া দিই। এই নে খা।
যাক ভালোই করলি রে, সারাদিন আজ বিড়ি খাইনি।
আরে শালা, ও জিনিসটা রাখেছে কনে, যদি জঙ্গলে আগুন ধরে যায় তাহলে তোর ভবিষ্যৎ শেষ।
আরে না রে, এসব অভিজ্ঞতা, তুই তো দুই দিন লবণ খাওয়া শিখলি, আর আমি সেই ওই কোনটা শুনবি, যাই হোক আমার অত মনে নেই, ওই ওই জায়গাইতে আমি শিখেছি। আজ প্রায় সাড়ে চার বছর ধরে আমি খালি এই বিড়ি খাই, বিড়ি ছাড়া আমার কোনো কিছুতেই ভালো লাগে না। বাপ টাকা দেয় না, কি করব, এর ওর কাছ থেকে চাইয়ে বই খাতা বেচে খাই, ওই ও সব তুই বুঝবি না রে, বিড়া খাইনি।
আরে তুই কামটা করলি কি? ও তো বিড়ি ছাড়া কিছু খায় না, আর তুই ওটার মধ্যে লবণ ভরে খাওয়া দিল।
এই তুই চুপ মার, পাগলে আজকে শিকড় নড়াই ছাড়িয়ে দেবো।
কি রে, ব্র্যান্ডু এক, কিন্তু স্বাদ আলাদা, বুঝলাম না তো বিষয়টা। না রে, বাড়ি যেতে হবে আমার। তুই খা, আমি আর খাবো না, আমি একটু ওই বাড়ির দিক যাবো, খা। আরে কি বিড়ি শুকরে বিড়ি খাইয়ে আমার পেনে এক লাগতেছে। এই গিরা, এই প্রকৃতি ছড়ে যা, গাছপালা ছড়ে যা, যেতে দে আমার নাই কলাম গোবর আছে, এই যেতে দে না, যেতে দে।
আরে প্রকৃতির বাতাস না কি করলে আমার কি দা সলটা? আরে ভিপিয়ান রানি না, এই তুই ভিপিয়ান রানি না, এমন করতেছিস কেন?
এই আরে গাছপালা লতাপালা ছড়ে যা, এসব ওই যে তেলা কচুর পাতা মাথা আমার মাথায় কোত্থেকে আসতেছে বুঝতেছি না। যা সরে যা।
চোখটা খুলে কথা ক, আমি দেখ কি দা
আরে আপনি এই প্লেন নিয়ে এদিক কোন যাচ্ছেন?
পেলেন না কি কইল? এটা আমার দাদা সে ভাঙা সাইকেল। এ মুনি, এই আমি তো জানতাম তুই ওই পোলা পুলো গোলপ ধরাইনো লাইট দে সিগারেট ধরা খাইস, তো তুই কি আজকে লবণ টবণ খাইছিস নাকি?
কি কন, আমি ওসব খাই নে, আমি আজকেও বিড়ি খাইছি, কিন্তু ব্র্যান্ড এক সব এক, কিন্তু স্বাদ অন্য, বুঝলাম না কিছু।
আরে শালা, এ তো নির্ঘাত বিট লবণ খাইছে। রনি তো বিড়ি খায়, নির্ঘাত বিট লবণ ওই আখ খাইছে, সওয়াল কামরুলোর খাওয়া দিছে। যাই হোক, ওই এ রনি, এই তোর বাপ সুমনের সাথে আমার খুব জরুরি মিটিং আছে, তুই ওই সাইডে বসে থাক, বসে থাক।
আপনি আমার বাপের ডাকবেন কে?
ডাকবো না, তোর বাপের সাথে মিটিংটা সেরে আসি, বসে থাক, ওখানে বসে থাক, বসে থাক, যা বসে থাক, থাকিস কিন্তু।
আচ্ছা,
ওর বাপ সুমনের কাছে খবরটা দিয়ে আসি, ফলটা নষ্ট হয়ে গেল রে। হ্যাঁ ওই তো, ওইটাই তো সুমন ভাইয়ের বাড়ি। সুমন ভাই তো ভালো মানুষ, নামাজ কালাম পড়ে বেড়ায়, আর তার সওয়াল এই কাজ করে বেড়াচ্ছে, লবণ খাচ্ছে। এই সুমন ভাই বাড়িতে আছেন নাকি? সুমন ভাই কোনো সাড়া শব্দ পাচ্ছে নাকি? ভিতরে যায় দেখি। সুমন ভাই বাড়িতে আছেন? সুমন ভাই কই, বাড়িতে কি আছে?
কে আবার টাকাটা কি করতেছে?
ভাবি সুমন ভাই কই, বাড়িতে নেই?
ওই মিংসে তো গ্যাস লাইট না কি যেন খুঁজতেছিল, খুঁজে পাচ্ছে না বলে আমার উপর মরতেছে। ওই রান্নাঘরে যা দেখেন।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি। এই সুমন ভাই কই আপনি? রান্নাঘর আছেন? বেরিয়ে আসেন, কথা আছে আপনার সাথে।
আর ভাই কইয়ে না, সে গ্যাস লাইট খুঁজতেছি, গ্যাস লাইট পাচ্ছি না, গোলপ ধরাতে হবে।
আর ভাই ওই গ্যাস লাইট না খুঁজে তোমার সওয়াল ওই ভিপিএন রনি যদি খুঁজতে এত সময় সওয়াল গ্যাস লাইট দুটাই পেয়ে যাইতে।
আমার ওই সওয়ালের দরকার নেই, আমার ওই গ্যাস লাইটটা পালি হবে নি।
ওই গ্যাস লাইট আর সওয়াল দুটাই একসাথে পাবানে, সাথে আরো বহুত কিছু দেখতে পারবানে। আইসো আমার সাথে দেখাচ্ছি, আইসো।
চলো দিদি চলো
তোমার এই নামাজ কালাম সব দেখা গেল, চলো আইসো,
চলো চলো, গ্যাস লাইট আর ওই সওয়ালটা খুঁজে নিয়ে আসি, চলো।
চলো জঙ্গলে চলো আমার সাথে আইসো। সুমন ভাই এই নামাজ কালাম পড়ে তোমার আর কোনো লাভ হইল না, বুঝছো?
হ্যাঁ ভাই বল।
এই সওয়ালটা মনে করো যে জামা শাসন টাসন না করে সাইডে দিয়ে থুয়ে দিয়েছো, ও তো বাগান হাগানে যাই সে গ্যাস লাইটটা বিট লবণ ধরা খাচ্ছে। চলো দেখে না নিজের চোখেই বিট লবণ, চলো।
বিট লবণ ধরা খাচ্ছে। আরে শালা যাইরো রে, চলো আজকে চলো।
এই যে সুমন ভাই এই বাগানে বসা থুইছি, লবণ খাইয়ে তোমার সওয়ালের অবস্থা খারাপ হয়েছে। ওই দেখো
এত বড় যাইরো যাইরো, ও আমার ছাওয়া লবণ খাচ্ছে। আমি একটা হুজুর মানুষ, আমার এলাকায় কত সম্মান, আমি একটা হুজুর মানুষ হয়ে ও আমার সওয়াল হয়ে আমায় লবণ খাচ্ছে এনে বসে বসে। আবার
সওয়ালের বাপু শিক্ষা দিতে পারেনি, আগে ধরে বাড়ি নিয়ে যায় ওই টক পানি খাওয়া যাও।
কেডা?
আরে ভালো করে চোখ খোল, কি খাইছিস?
হ্যাঁ কই কিছু খাইনি তো।
কি খাইছিস?
কিটা?
কিছু খাইসনি?
না
আমার চিনতে আমি কিটা তুই চিনতে পারতেছিস নে?
দেখা যাচ্ছে না, ওই আকাশে না আলাদা দাঁড়াতে নিচে লাভা।
দেখা যাচ্ছে না। ওরে চোখটা ভালো করে খোল, ভালো করে খোল, ভালো করে খোলে যে আমার খোল, আমার ফাঁকা করে খোল।
আরে তুই নিচে লাভ, আকাশে থাইস নে, মরে যাবে নি, বাতাসে উড়ে যাবে নি। মুনি নিচে লাভ।
বাড়ি চল, ওটাই ওটাই তোর আজকে বাড়ি নিয়ে যায়, আজকে তোর সেটা ধনব, চল চলে।
ওরে রে আয় ওই দিক দা। আরে কি উড়া পাখির মতো।
শালির সওয়াল আমার।
আরে
আজকে পাগল
যাব না, আই যাব কোথায় নিয়ে যাচ্ছি?
ওরে সোজা হ, সোজা হ, সোজা হ। এই যে বাড়ি, এই বাড়ি, এই বাড়ি চল, চল আজকে বাড়ি চল।
বাড়ি কেন যাব আমি কেন? আরে এদিকে কোথায় নিয়ে যাচ্ছি? আমি যাব না, আমি যাব না।
এদিকে তোর বাড়ি চল।
এই তারা ছড়ে যা, চাঁদ ছড়ে যা,
না আর তো সহ্য করতে পারলাম না। মন্দির সওয়াল আমার
এই তারা ছড়ে যা, এই চাঁদ আইতেছে চাঁদ। এই নানা, চাঁদের দেশে যাবি নানা?
করবনি।
হ্যাঁ নানা।
ওরে সুমন্দির যাইরো সওয়াল, বাপের করছে না না। এই এই রোজিনা কনে রে, এই বেরো, এটা তোর সওয়াল পাগল হয়ে গেছে।
কি হয়েছে? অমনে মরতেছো কা?
ওরে কি হয়েছে ওখানটা নামিয়ে এসে সামনে এসে দেখে যা, তোর সওয়াল তোর নানি কবে নি, আমার কাছে নানা, তোর কবে নানি আয় এদিকে আয়।
খালি আসলে কথা হোক, সল সারা জীবন মা হয়ে আইছে, এখন আবার নানি বলবি কেন?
কিরে নানি, তুই কখন আইছিস?
এলি তো বিশ্বাস হলে তো এবার সওয়াল তোর নানি কাছে দেখছি তোর এক হাফ মাইরে তোরা দুই মাই প্রতি তো আমার মান সম্মান টমান কিছু তুলি নে, তোরে এখন দুই মাই প্রতি দাঁড়া লবণ খাওয়াচ্ছি দাঁড়া। এই নে তোরা দুই মাই প্রতি কত লবণ খাতে পারিস খা, ধর।
সওয়াল না হয় লবণ খাইছে, এই বুড়ো তো নামাজ কালাম পড়ে, এত প্যাকেট পাইলো কোনে?
এই যাই রে, খাইস না কেন, নে খা, এ খা মাগি, তুই ছাওয়ালের সাথে করে খা, নে খা। মাগি আমার তোমরা দুই মাই প্রতি আমার মান সম্মান তুলে রাখছো। এই এই খা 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 মাগি খা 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 ছাওয়াল যাই খা, বেশি করে খা, বেশি করে খা, নে খা, বেশি করে খা, খা। মনে সালা।